আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা অপরাধ করে থাকি, পাপ কাজ সংগঠন করে থাকি। এ বিষয়ে আমাকে আপনাকে সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন, আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন যা আমরা যদি লিখতে শুরু করি, যদি গণনা শুরু করি, তাহলে আল্লাহ বলছেন আমরা শেষ করতে পারবো না। আমাদের শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা দান করেছেন আমাদের সুবিধার জন্য। আবার এটার অপব্যবহারের কারণে আমরা পাপ সংগঠন করি, পাপ অর্জন করি, যার ফলশ্রুতিতে আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে ইন্না সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় কর্ণ, চক্ষু এবং অন্তঃকরণ এগুলো জিজ্ঞাসিত হবে হাসরের মাঠে, তাই এগুলো সঠিক ব্যবহার উচিত। আল্লাহ তাআলা বলছেন সূরা ইয়াসিনের মধ্যে 65 নম্বর আয়াত, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন মানুষের মুখ সেলাই করে দেওয়া হবে, মুখে কোনো কথা হবে না, কথা হবে হাতে, কথা হবে পায়ে। হাত সব পাপের কথা বলে দিবে, লাস্টের দিকে, শেষ দিকে পা তার সাক্ষ্য প্রদান করবে। সম্মানিত উপস্থিতি, তাই এই অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমালাহুল জান্নাহ। যদি কোনো ব্যক্তি দুইটি বিষয়ের জিম্মেদারি নিতে পারে, দুই চোয়ালের মাঝে জিহবা আর দুই উরুর মাঝের লজ্জাস্থান, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কথাগুলো বলে এখন বলতে চাচ্ছি, আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত হিসেবে চোখ দিয়েছেন। এই চোখ আমরা ভালো পথে ব্যয় করতে পারি, আবার চোখ দিয়ে খারাপ দৃশ্য দেখতে পারি, খারাপ কিছু অবলোকন করতে পারি। আমাদেরকে আল্লাহ তাআলা কান দিয়েছেন, এই কান দিয়ে ভালো কিছু শুনতে পারি, কোরআন তেলাওয়াত শুনতে পারি, হাদিস পাঠ শুনতে পারি, আবার এই কর্ণ দিয়ে খারাপ কিছু শুনতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে মুখ দিয়েছেন, জিহবা। এই জিহবা দিয়ে আমরা সত্য কথা, হকের পক্ষে কথা বলতে পারি। আবার এই জিহবা দিয়ে কারো গীবত করতে পারি, কারো উপর মিথ্যা অপবাদ লাগাতে পারি। এই জিহবা দিয়ে হারাম ভক্ষণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন, হাত দিয়ে কাউকে প্রহার করতে পারি, আঘাত করতে পারি। এভাবে আমরা পাপ অর্জন করতে পারি। পা দিয়ে আমরা হেঁটে হেঁটে পাপের কাজ করার জন্য যেতে পারি। দেখুন, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সব অঙ্গ প্রত্যঙ্গের রাজধানী হচ্ছে অন্তর। এই অন্তর থেকে এই সব অঙ্গ প্রত্যঙ্গ পরিচালিত হয়। আমাদের অন্তর যদি নষ্ট হয়ে যায়, এটাও আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। এই অন্তর যদি পাপ কাজে পরিচিত হয়, পাপ কাজের দিকে ধাবিত হয়, তাহলে আমাদেরকে আর বাঁচানো যাবে না। তাই আসুন আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে আমরা সতর্কতা ও সাবধানতা অবলম্বন করি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।